হ্যালো গাইজ, আজকে আমি চলে আসছি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এটা এমন এক জায়গা যেখানে বাংলাদেশের আকাশ যুদ্ধের ইতিহাস, সাহস আর গৌরব একসাথে মিশে আছে। ওয়াও, এখানে এক চাকবক মনে হচ্ছে সত্যিকারের। চারপাশে সবুজে ঘেরা মনোরম পরিবেশ, ঠান্ডা শীতল হাওয়া আর খোলা আকাশ যেন একটুখানি চোখের শান্তি। এখানে রয়েছে যুদ্ধ বিমান, ফাইটার জেট, হেলিকপ্টার এবং ভারতের ব্যবহৃত যুদ্ধ বিমানও। সবুজ রঙের রাডার দেখতে পাচ্ছি, খুব সুন্দর বড় একটা বিমান। ছোট বাবুটা হয়তো প্লেনের ভিতর ঢোকার জন্য বায়না ধরছে। দেখতে পাচ্ছি ইন্ডিয়ান হেলিকপ্টার, হিন্দি লেখা আছে। এটা বাংলাদেশ এয়ারফোর্সের ব্যবহৃত একটি হেলিকপ্টার আর একটি মিনি হেলিকপ্টার। ও, বিশাল একটা প্লেন। এর ভিতর ঢুকতে গেলে অবশ্য টিকিট কাটতে হয় বিশ টাকা করে। ইন্ডিয়ান হেলিকপ্টারটি বাংলাদেশকে গিফট দেওয়া হয়েছিল। হলুদ রঙের mini fighter jet. Air force মিউজিয়ামের পাশেই এয়ারফোর্সের ক্যাম্প, তাই এখান থেকে আবার একটা হেলিকপ্টার উঠতেছে দেখতে পাচ্ছি। এখানে প্রায় দেখা যায় বিমান, হেলিকপ্টার, ফাইটার জেটগুলো উঠতেছে। সবগুলো ফাইটার জেটের সাথেই তার পরিচয় আর ইতিহাস লেখা আছে লিফলেটে। টি থার্টি সেভেন এটা প্রশিক্ষণ বিমান। আর হ্যাঁ, এটা যেহেতু এয়ারফোর্স মিউজিয়াম, তাই ডিফেন্স সদস্য ও তার ফ্যামিলির জন্য টিকিট থেকে শুরু করে সব ইভেন্টে ও গেমে ফিফটি পার্সেন্ট ছাড় পাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন ভাস্কর্য দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। বিকেলের দিকে শীতল পরিবেশে লোকজন বেশি আসে। এখন আমি একটা হেলিকপ্টারের ভিতরে ঢুকে পরিদর্শন করব। ভিতরের সিটগুলো অনেক পুরাতন হয়ে গেছে।
এটা অনেক পুরাতন, মুক্তিযুদ্ধের সময়কার একটা হেলিকপ্টার, তাই ভিতরের যন্ত্রাংশ অনেক কিছু ক্ষয় হয়ে গেছে।
আমার পাশে একটা বাচ্চা ঘুরে ঘুরে দেখতেছে। হেলিকপ্টারটির ককপিটে আসলাম। এই কন্ট্রোল প্যানেলগুলোর অনেক কিছুই ক্ষয় হয়ে গেছে। হেলিকপ্টারটির কন্ট্রোল প্যানেল ধরে একটু চালানোর ফিল নেওয়া যাক। সামনের গ্লাসগুলো অনেকটা ঝাপসা হয়ে গেছে। স্টিয়ারিংটা অবশ্য মুভমেন্ট করতেছে। তো আমার হেলিকপ্টার পরিদর্শন শেষ, আপনারা অনেক কিছু দেখতে পাইছেন। এই এয়ারফোর্স মিউজিয়ামটি দুই হাজার দুই সালে উদ্বোধন করা হয়। এটি তৈরি ও পরিচালনা করছে বাংলাদেশ বিমান বাহিনী। এই অপরূপ সুন্দর মিউজিয়ামটি ঢাকার আগারগাঁওয়ের শের-ই-বাংলা নগর এলাকায় অবস্থিত এবং প্রায় আট একর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত যুদ্ধ বিমান, হেলিকপ্টার প্রদর্শন করা হয়েছে। ওয়াও, এই এরিয়াটা অনেক সুন্দর। এই মিউজিয়ামের জনপ্রিয় আকর্ষণ হলো একটি আসল ফাইটার জেটের ভিতরে বসার অভিজ্ঞতা, যেখানে দর্শনার্থীরা ককপিটে বসার ফিল পায়। ভিতরে আছে ফ্লাইট সিমুলেশন জোন, যেখানে দর্শনার্থীরা পাইলটের মতো বিমান চালানোর অভিজ্ঞতা নিতে পারে। এসব প্লাকার্ডে অবশ্য প্রত্যেকটা বিমানের পরিচয় দেওয়া আছে। বিমানের বিশাল বড় বড় টার্বোজেট ইঞ্জিন দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেল স্পট টার্বোজেট। প্ল্যাকার্ডে তার সব বিস্তৃত বিবরণ দেওয়া আছে। এই জেটগুলোর ওজন অনেক বেশি হবে। এটা ফাঁকা জেট ইঞ্জিনের বডি। আজকের ওয়েদারটা অনেক ভালো, রোদ নাই, আকাশে হালকা মেঘ আছে। দূরে এয়ারবেস থেকে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এখানে ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার মিনি পার্কের মতো অনেক ধরনের ব্যবস্থা আছে।
ঘাস ফুল আর উপরে কাঁটাতার দিয়ে মিউজিয়ামের চারপাশ আবদ্ধ। এখানে শিশুদের জন্য অনেক মজার মজার রাইডিং সহ খেলাধুলার ব্যবস্থা আছে।
নামবে নামবে
ব্যালেন্স নিচে। কি ইতিহাস ভাই! এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমানের প্রপেলারের ধ্বংসবিশেষ। ভাবা যায় কত আগের একটা জিনিস এখানে সংরক্ষণ করা আছে। এই এরিয়াটাও অনেক সুন্দর। বিশাল সাইজের একটা ইন্ডিয়ান প্লেন। এই জায়গাটা মিনি একটা কৃত্রিম চিড়িয়াখানার মতো, বিভিন্ন ধরনের প্রাণীর ভাস্কর্য আছে, অনেক সুন্দর করে সাজানো, মনে হয় যে একদম রিয়েলিস্টিক প্রাণী। ওয়াও, এটা কি ব্যাঙ? হাস্যকর।
আমরা ভিতর দিয়ে যাব।
ও, টাইগার দেখা যাচ্ছে। এই জায়গাটা একদম ন্যাচারাল জঙ্গলের ফিল আসে। এখানে আইসক্রিমের বার, ক্যাফে, ফুচকার দোকান পাওয়া যায়। এই ফুচকাটা অনেক ভালো। এখানে দুই ধরনের রেঞ্জার আছে, একটা ঘড়ির কাঁটার মতো ঘুরে আর একটা বৃত্তাকার ভাবে ঘুরে। রেঞ্জারগুলোর টিকিট পঞ্চাশ টাকা করে নেয়।
ভাই রে ভাই, আমি তো দেখি আমার মাথা খারাপ।
ভাই, লোকজন কেমনে এগুলো ছিল, আমার তো ভয় করে। লোকজন ভয় আতঙ্কে চিল্লাচিল্লি করতেছে। এই রেঞ্জারটা প্রতি দশ পনেরো মিনিট পর পর চালু করে, আর চালু করলে প্রায় পাঁচ মিনিটের মতো এটা চালায়। যারা এই রেঞ্জারটা চড়তেছে তাদের সাহস আছে বলতেই হবে। এই আর একটা রেঞ্জার, এটা বৃত্তাকার মতো ঘুরে। এখানে অনেক ভালো মানের আচার পাওয়া যায়, তবে এর দাম অনেক বেশি। টিকিট কাউন্টারে বিড়াল টিকিট বিক্রি করতেছে।
টিকিট বিক্রি করে নাকি তা বিলাইয়ে? বিলাইও টিকিট বিক্রি করে, বাবারে।
Wow, amazing.
টিকিটের মূল্য
এখানে বিভিন্ন ধরনের ইভেন্টের গেমের মূল্য দেওয়া আছে। এখান থেকে টিকিট কেটে সবাই এই গেমে অংশগ্রহণ করতে পারে। ওয়াও, এই ভাস্কর্যটি খুব অ্যামাজিং, চারটা প্রাণীর ভাস্কর্য। সাথে আমি একটা পিক তুলে নিলাম। এখন লেকের দিকে যাব। লেকের পাড়ে সুন্দর একটা কুমিরের ভাস্কর্য আছে, একদম রিয়েল কুমির মনে হয়। লাল রঙের সুন্দর একটা মিনি ট্রেন। লেকের ওই প্রান্তে আগারগাঁও মেট্রো রেল দেখা যাচ্ছে। প্রতি পাঁচ মিনিট পর পর মেট্রো রেল আসা যাওয়া করে আগারগাঁও থেকে। এখানে লেকে চালানোর জন্য সুন্দর বিভিন্ন রকমের বোট পাওয়া যায়। টিকিট কেটে বোটগুলো দিয়ে চলতে হয়। লেকে বোট চালালে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নিতে হবে সবাইকে।
পঁচিশ কার্ড আছে।
এখানে ভার্চুয়াল রিয়েলিটি গেম খেলার ব্যবস্থা আছে। ভার্চুয়াল রিয়েলিটি গেমটা সত্যিই খুব দারুণ।
Time to play.
So guys, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching.